Hi friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আজকে আমার বার্থডে, তার জন্য আমি মানে রাতের বেলায় কেক কেটে নিয়েছিলাম। তো আমার বার্থডেটা এখন হচ্ছে না, তো মানে এক সপ্তাহ পরে বার্থডে সেলিব্রেশান করব। তো যাই হোক, তো দেখো আমি আজকে তোমাদের সঙ্গে, তা হাজব্যান্ড বললো আমি তো মাটন খাই না, তা হাজব্যান্ড বললো একটুখানি chicken তাহলে করো। তো তার জন্য আমি মানে chicken মানে দুপুরবেলায় ম্যারিনেট করে রেখেছিলাম। এই যে chicken দেখতে পাচ্ছ, এই চিকেনটা আমি চটজলদি chicken কীভাবে রান্না করতে হয় আমি সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো এই যে chicken, এই চিকেনের সঙ্গে আমি প্রথমেই দুপুরবেলা ম্যারিনেট করেছিলাম। তোমরা দই দিতে পারো, আমার দই ছিল না বলে আমি দিইনি, কিন্তু দই দিলে খুব সফট হয় মাংসটা। তো আমি ওখানে লেবু দিয়েছি, আর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে নুন দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তো তারপর না মানে দুপুরে ম্যারিনেট করে রেখেছি, সন্ধেবেলায় আমি রান্না করছি। তো দেখো এই যে পেঁয়াজ মানে কেটে নিয়েছি, রসুন বেটেছি, আদা বেটেছি, এটা রসুন, এটা আদা, আর এটা হচ্ছে কাজু আর চারমগজ বাটা। আর এখানে টমেটো আর আমার একটু লঙ্কা গুঁড়ো আমি একটু বেটেছি শিলে, একটু মানে লাল লঙ্কা দিয়েছি আর লঙ্কা গুঁড়ো বেটেছি, আর এই টমেটো পেস্ট করে রেখেছি। তো দেখো এই যে পেঁয়াজ পেঁয়াজগুলো সব দিয়ে দিচ্ছি, আর সব একসঙ্গে সব ম্যারিনেট করব, মানে সব দিয়ে দেবো, দিয়ে মাখিয়ে নেব। আর কিন্তু আমি কাজু আর চারমগজ বাটাটা আমি কষার সময় দেবো, এখন দেবো না। তো দেখো এরকম ম্যারিনেট মানে করে তারপরে একদম বসিয়ে দেবো। এই মাংসটা আমি মানে আগে আমি একটা একটা করে সব মানে পেঁয়াজ, রসুন, আদা সব কষাতাম, কিন্তু এই যে মানে এইরকম একবার রান্না করে দেখলাম, মানে এত টেস্ট হয় মানে বলার নেই। মানে তুমি এই মানে রান্নায় এক থালা ভাত খেয়ে নেবে, খুব ভালো মানে, আর খুব তাড়াতাড়ি হয়। মানে সঙ্গে মানে তেক্ষুনি যদি মাংস নিয়ে আসে, তেক্ষুনি যদি তুমি এইভাবে রান্না করো কোনো অসুবিধা নেই, সঙ্গে সঙ্গে হয়ে যাবে, অত কষাতে হবে না। ওই তেল তেল দিয়ে মানে মানে তেলের সঙ্গেই দিয়ে দিলেও সব মানে একদম কষিয়ে যাবে। তো দেখো আমি এই যে একদম ম্যারিনেট করে নিচ্ছি, ম্যারিনেট করে নিয়ে তারপরে এবারে একদম কড়া বসিয়ে তারপরে আমি ওটা ঢেলে দেবো। তো মানে বেশিক্ষণ টাইম লাগে না, chicken তো মাটন হলে একটু দেরি লাগে, কিন্তু chicken বেশিক্ষণ টাইম লাগে না। তো এই দেখো আমি লঙ্কা গুঁড়োটাও দিয়ে দিলাম, হ্যাঁ, কারণ আমার আমি মানে আমার আমি এত হাত জ্বালা করছিলো কি বলবো, কারণ আমি লঙ্কাটা বাটি কম, কারণ আমি লঙ্কা গুঁড়োটাই দিই আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিই, কিন্তু আজকে আমার লঙ্কা গুঁড়ো মানে লাল লঙ্কা গুঁড়োটা কম ছিল, তাই আমি বেটে নিয়েছি। আর বাটা মশলার টেস্টটা তো আলাদা হয়, কিন্তু আমরা কী বলো তো, আমরা হাত টাত জ্বালা করে বলে আমরা লঙ্কা বাটি না, তাই না? কিন্তু বাটা মশলার একটা আলাদা টেস্ট। তো আমি বাট মানে মিক্সি ব্যবহার করি না বললেই চলে, করিই না। আর মানে আমি সব মানে শিলে বেটেই রান্না করি, তাতে টেস্টটা ভালো হয়। এই দেখো আলু আলু আমি একটুখানি মেয়ে মানে আমার মেয়ে তো মানে খায়, তার জন্য আমি একটু আলু ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে আলুটা ভেজে নেব।
হ্যাঁ, এবার তোমরা যে যেরকম মানে ঝাল খাও সেভাবে তোমরা ঝাল দেবে। তো যাই হোক, আমি ধনে পাতাটা সাইডে রেখেছি, ধনে পাতাও দেবো কষার সময়। তোমরা পরেও দিতে পারো, বা যারা ধনে পাতার গন্ধ নিতে পারো না তারা মানে কষার সময় দিয়ে দেবে, তাহলে গন্ধ মানে অতটা হবে না। তো আমার তো ভালোই লাগে, আমি তো মানে যখন ঝোল ফুটে তার উপরেই দিই, কিন্তু এটাই আমি কষার সময় দেবো। তো দেখো এই যে লাল লাল করে আমি আলুটা ভেজে নিচ্ছি। তোমরা এই প্রসেসে রান্না করবে, দেখবে একবার খেয়ে, তাহলে তারপর আমাকে কমেন্ট করে বলবে যে দিদিভাই তুমি কেমন বলেছিলে, তো মানে কীরকম কীরকম লাগছে। কিন্তু একদম অসম্ভব ভালো লাগে, আমার তো এইরকমই ভালো লাগে। কারণ তুমি রুটি, এটা যদি কষা কষা করো তাহলে রুটি ভাত যার সঙ্গে তুমি পছন্দ করো তার সঙ্গেই তুমি এটা খেতে পারবে। তো ফ্রায়েড রাইস মানে খুব মানে বেশি ফ্রায়েড রাইসের সঙ্গে ভালোই যায়। তো কোনো মানে তুমি ভাতের সঙ্গে খেতে পারো, রুটির সঙ্গে, কোনো অসুবিধা নেই, সবের সঙ্গে খাওয়া যায়। তো এই দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তো এইবারে আমি একটুখানি, আমার তো লাল লঙ্কা কম ছিল তার জন্য আমি এই দেখো একটুখানি সামান্য চিনি দিয়েছি যাতে রঙটা কালারটা আসে। তো এই যে লঙ্কা দিয়ে দিলাম, আর একটুখানি মানে গরম মশলা দিয়ে দিলাম। আমি গরম মশলা লাস্টে মানে দিই না, কারণ আমার গন্ধটা ঠিক ভালো লাগে না। আর একটু জিরে দিলাম, বাস এই দিয়ে এইবারে আমি মাংসটা ঢেলে দেবো, আর আর কিচ্ছু দেবো না। বাস আর লাস্টে কাজু, মানে লাস্টে নয়, কষার সময় একটুখানি কাজু আর ওই চারমগজ বাটা দেবো। তো এই দেখো লাল লাল করে আমি তেলটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এটা লাল লাল যখন মানে তেলের মানে মানে চিনিটা যখন কালার আসবে তখন মানে লাল হয়ে যাবে, তখন আমি ওইটা ঢেলে দেবো। তো তোমরা না চিনি দিতে পারো, কারণ আমার লঙ্কাটা মানে তোমরা লাল লঙ্কা দিলে চিনি দেওয়ার কোনো দরকার নেই। তো আমি মানে লাল লঙ্কা নেই বলেই আমি চিনিটা দিয়ে আমি রঙটা করার চেষ্টা করছি। তো যাই হোক, এই দেখো এমনি কালার চলে আসে টমেটো ফমেটো দিলে। তো মানে আমি টমেটো টমেটো সব কিন্তু দিয়ে দিয়েছি, একসঙ্গেই সব ম্যারিনেট করে দিয়েছি। তো এইটাই রান্না এইরকম করলে ভালো লাগে। এমনিও পেঁয়াজ আদা রসুন আলাদা আলাদা করে ভেজে নিলে ওটা টাইম লাগে, অনেকগুলো কষিয়ে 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 করতে হয়। তো এটা একবারেই কষে যায়। তো এই এইটা আমি মানে প্রথমবার ট্রাই করেছিলাম, আমি নিজে নিজে করেছিলাম যে এটা কেমন লাগে দেখি। এই দেখো সব চিকেনটা দিয়ে দিলাম। এইবার এটা লাড়তে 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 এবারে এত সুন্দর কালার আসবে আর এত সুন্দর খেতে, এত সফট হয় আর এত খেতে ভালো লাগে। তাই ভাবলাম যে আমি আমি এরকম রান্না করছি, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো তোমাদের মানে কেমন লাগলো তো মানে আমাকে কমেন্ট প্লিজ তোমরা আমাকে একটু কমেন্ট করে জানাবে, তাহলে আমি আমার একটুখানি মানে আবার অন্য নতুন রান্না দিতে আমি মানে রান্না তোমাদের মানে আবার আর কিছু ভালো রান্না তোমাদের তাহলে আবার ভিডিও করে দেবো। তো দেখো এই যে মাংস কষতে জল বেরিয়েছে, মানে জল দেওয়ার কোনো দরকারই নেই, এই জলেই হয়ে যাবে। এই দেখো না জল, অনেক জল বেরিয়েছে এটা কষতে কষতে। তো লাস্টে আমি মানে মানে মেয়ে আমার হাজব্যান্ড একটু মানে একটুখানি ঝোল ঝোল খেতে ভালোবাসে, তাই আমি একটুখানি লাস্টের দিকে গরম জল দেবো। তো তোমরা না দিলে তোমাদের না, তোমরা যদি কষা কষা মাংস খেতে চাও একদমই দেওয়ার দরকার নেই, এই মানে এতেই হয়ে যাবে, মানে এই জলেই মানে ঢাকা দিয়ে দিয়ে সিদ্ধ হয়ে যাবে। তো এমনিতেই তো মাংস একদম মানে কি বলবো সফট হয়ে গেছে, চিকেনটা একদম সফট হয়ে গেছে। তো যাই হোক দেখো কষানো হচ্ছে। তবে কী বলো তো, সবথেকে বড়ো কথা কী বলো তো, বার্থডেতে কেউ যদি রান্না টান্না করে দেয় তখন খেতে খুব ভালো লাগে, তাই না? নিজে রান্না করে আর খেতে ভালো লাগে না। আর এখানে আমাকে কে রান্না করে দেবে বলো? কারণ বাবা মানে জন্মদিনে তো বাপের বাড়িও যাই না, আর শ্বশুর বাড়িতেও থাকি না, তো আমি কলকাতাতেই আমরা থাকি। তো আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই থাকি। আমার হাজব্যান্ড বলেছিল, বলে চলো আমরা একটু বাইরে খেয়ে আসি, কিন্তু কিবা বাচ্চাটার এত শরীর খারাপ আমি যেতেই পারলাম না, কারণ এত সর্দি, কারণ বাইকে করে যাব আবার ঠান্ডা লেগে যাবে, তাই ভাবলাম না না আমি একটু chicken নিয়ে চলি। তাহলে বলছে, তাহলে হাজব্যান্ডকে ফোন করলাম, তো হাজব্যান্ড বললো তাহলে তুমি একটু chicken নিয়ে চলে আসো, তো chicken তাহলে রান্না করে নেবে রাত্রিবেলায়, তাহলে একটুখানি ফ্রাইড রাইস হোক ভাত হোক যা দিয়ে খেয়ে নেবো। তো তো ফ্রাইড রাইস নিয়ে এসেছিলো হাজব্যান্ড, তো ফ্রাইড রাইস দিয়েই খেলাম। তো মানে রান্নাটা মানে তো কিন্তু কী বলো তো যে যখন আমি মানে আমরা আমার বিয়ে হয়নি তখন মা করে দিত খেতাম, কিন্তু বিয়ের পরে নিজেকে নিজেকেই সব এই দেখো, তারপরে এই দেখো এই দিলাম। এখন এই যে কষা মানে এই যে তেল তেল ছাড়া ছাড়া হচ্ছে, তখনই আমি কাজু আর চারমগজ বাটাটা দিলাম। তো এইবারে ওইটা একদম ওইটা ওটা মিশিয়ে নেব, মিশানো হয়ে গেলে ওটা আবার একটুখানি কষাবো, কষালে এবারে ধনে পাতা দিয়ে মানে নাম করিয়ে দেবো। আমি একটু জল দেবো, তোমরা ধনে পাতা দিয়েই নাম করে দিবে, গরম মশলা দিবে। তা আমি কিন্তু গরম মশলা, তোমরা কিন্তু গরম মশলা দিতেই পারো, কোনো অসুবিধা নেই। আমি প্রথমে গরম মশলা দিয়ে দিয়েছি বলে আমি আর গরম মশলা দেবো না, আমি আর গরম মশলা দেবো না। এই দেখো কালারটা কত কেমন এসেছে দেখছো, মানে এই মানে কী বলে একদম মানে কাজ বাড়িতে যেরকম রান্না হয় সেই রকম পুরো ফ্লেভারও আসে, আর মানে সুন্দর খেতে হয়। আর সত্যিকারে বলতে আমার হাতের মানে chicken খেতে আমাদের মানে <clears throat> আমাদের এখানে সবাই ভালোবাসে, মানে আমাদের এই ফ্ল্যাটের সবাই আমার হাতে চিকেনটা মানে পছন্দ করে। সবাই বলে, আমার একজন বৌদি আছে, তুমি প্রিয়াঙ্কা তুমি মাংস চিকেনটা কিন্তু খুব সুন্দর রান্না করো। তো এই চিকেনটা কিন্তু অসাধারণ খেতে লাগে। এমনি চিকেনও আমি করি, তাতে আমি কাজু পোস্ত না দিই, কাজু আর চারমগজ না দিয়েও আমি করি, তো সেটাও ভালো লাগে। তো এই দেখো মা মানে আগে আমি আলুটা ভেজেছিলাম বলে আমি পরে দিলাম, হ্যাঁ তার মানে আলুটা গলে যাবে বলে। তো এবারে দেখো এবারে কষতে কষতে আলুটাও হয়ে যাবে, কারণ আলুটা তো হাফই হয়ে গেছে, আর হাফ কষতে কষতে হয়ে যাবে। তো তারপরে আমি একটুখানি জল দেবো, জল দিয়েই আমি নামিয়ে নেবো। ধনে পাতাও দিয়ে দিয়েছি। তো যাই হোক, তো ভালো মানে তোমরা একদম তোমরা ট্রাই করে দেখো। আর তোমাদের যদি ভালো লাগে আমার মানে রেসিপিটা, তাহলে তোমরা আমার লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি মানে সবসময় আমি মানে প্রার্থনা করি যারা আমার সাবস্ক্রাইব বন্ধুরা, আমার মানে সবাই মানে আরও যারা সব ফ্রেন্ডরা আছে, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এটাই কামনা করি। আর তোমরা আমাকে আমার এই মানে বার্থডেতে, মানে আমার আজকে জন্মদিন, তোমরা আমাকে সবাই আশীর্বাদ করো যাতে আমি এভাবেই সারা জীবন থাকতে পারি। হুম, তো দেখেছো তো, এই তো কালারটা, এই মানে ফিনিশ কালার। তো এখনও কালারটা বসেনি, কালারটা বসে যাবে, কারণ কাজু আর চারমগজ দিয়েছি তো কালারটা এসে যাবে। তো যাই হোক, তো এই দেখো একদম রান্না কমপ্লিট। তো চলো বাই, তোমরা সবাই ভালো থেকো।